আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপন অহংকারে তুমি এ ভুলে গেছো যে আমারই আদেশ এই যে ব্রহ্মা যত প্রাণীদের জন্ম দেবেন পৃথিবীতে তত প্রাণীদের খাদ্য পানীয় আর জীবন নির্বাহের ব্যবস্থা তার পূর্বেই করে দেওয়া চাই। এই প্রাণীদের অধিকার। কিন্তু তোমার মতন স্বার্থপর প্রকৃতির সেই বিধানে হস্তক্ষেপ করে সেই সম্পদ যা ধরনীর প্রাণীদের জন্য রক্ষিত তার উপর নিজের অধিকার মনে করে প্রজার থেকে তার মূল্য চাইতে শুরু করেছ। এ এমন অপরাধ যার জন্য তুমি ক্ষমার যোগ্য নও।
হে পতিত পাবন পরমেশ্বর, আপনার কথা অকাট্য সত্য। আমি শক্তি আর পদের নেশায় আপন কর্তব্য, নিজের ধর্মই ভুলে গিয়েছিলাম। কিন্তু যে প্রকারে এক পিতা আপন পুত্রের যোগ্যতা আর অযোগ্যতা না দেখে তার সব ভুলকে ক্ষমা করে দেয়, সেই রকম হে প্রভু, আপনি আপনার স্নেহ দিয়ে আমায় ক্ষমা করে দিন। কারণ আপনি আমার গুরু, মাতা, পিতা, ভাই, সবকিছু।
হে দীনদয়াল, হে শরণাগত বৎসল, এর ওপর দয়া করুন। একে এক অজ্ঞানী বালক মনে করে ক্ষমা করে দিন।
সুরভি মাতা,
হে কামধেনু মাতা, আপনাকে প্রণাম জানাই।
দাসীকে মাতা ডেকেছ, এ আপনার ভক্তবৎসলতা। তবুও যদি মাতার স্থান দিয়েছ, তো মাতার কথা মেনে মহেন্দ্রকে ক্ষমা করে দাও। একে আপনার মায়াই ভ্রান্ত করেছে।
যথা আজ্ঞা। হে দেবরাজ, সুরভি মাতার কৃপায় আপনি অপরাধ মুক্ত হলেন।
আপনি আপনি ধন্য প্রভু, আপনি ধন্য।
তোমার কল্যাণ হোক।
হে গোবর্ধনধারী, হে মায়াপতি, আপনার এই শ্রীচরণে আর একটি প্রার্থনা আছে, যদি আজ্ঞা দেন তো নিবেদন করি।
বলো, কি ইচ্ছে তোমার?
প্রভু, পৃথিবীতে কুন্তী দেবীর গর্ভ থেকে উৎপন্ন হওয়া আমার এক পুত্র আছে, তার নাম অর্জুন। আপনি ওকে আপনার সেবা স্বীকার করুন প্রভু। ও সর্বদা আপনার আজ্ঞাবহ থাকবে। পুত্র পিতার প্রতিনিধি হয়, তাই তাই আমি মনে করব যে আপনি আমারই সেবা স্বীকার করেছেন প্রভু।
অর্জুনের রক্ষার উত্তরদায়িত্ব আমি আপনাকেই সঁপলাম।
দেবরাজ, এ আমি জানি যে ভরতের বংশে অর্জুন তোমার অংশ থেকে অবতীর্ণ হয়েছে, তাই তুমি নিশ্চিন্ত থাকো। আমি কথা দিচ্ছি যে পৃথিবীতে যতদিন আমি থাকব অর্জুনকে যুদ্ধে কেউ হারাতে পারবে না। বার তুমি নিশ্চিন্ত হয়ে আপন লোকে প্রসন্ন মনে ফিরে যাও।
আপনার জয় হোক প্রভু।
ক্ষণিক দাঁড়ান সুরপতি। হে সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ, আজ আপনি ইন্দ্রের ক্রোধ থেকে আমাদের গাইয়ের রক্ষা করেছেন, তাই আপনাকে রক্ষক রূপে পেয়ে আজ আমরা সব গাইয়েরা ধন্য হয়ে গেছি। হে মধুসূদন, ইন্দ্র হয়তো ত্রিলোকের ইন্দ্র হতে পারেন, কিন্তু আজ থেকে আমাদের গাইয়েদের ইন্দ্র তো আপনিই হলেন। তাই ব্রহ্মা আদেশ করেছেন যে আমরা আপনাকে গাইয়েদের ইন্দ্রপদে অভিষিক্ত করি। উনি এও বলেছেন যে এই অভিষেকের সময় আপনার রাজতিলক যদি ইন্দ্রের হাতে সম্পন্ন হয় তো উচিত হয়।